এই ভিডিওটি আপনার বাবা বা মাকে কখনোই দেখাতে যেও না, কারণ আজ আমি যে মানুষের কথা বলবো সে এক জীবনে 5টি জীবন বেঁচেছে। শুনে অবাক হচ্ছ তো? তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তার নাম জনি কিম। হ্যাঁ, জনি কিম। মাত্র 16 বছর বয়সে সে ঠিক করে ফেললো আমি হব নেভি অফিসার। তখন থেকে নিজেকে গড়তে শুরু করলেন কঠিন ট্রেনিংয়ের মাধ্যমে। শুধু অফিসার নয়, তিনি হয়ে গেলেন নেভি সেল। তারপর সেখানেই শেষ নয়, হয়ে গেলেন স্নাইপার, দূর থেকে নিখুঁত শুটার। 100-রও বেশি মিশনে অংশ নিয়েছেন, সেজন্য পেয়েছেন অসংখ্য মেডেল। বন্ধুরা ভাবো তো, যেখানে আমরা গেম খেলতে গিয়ে হেরে যাই, সেখানে সে জীবন মৃত্যুর খেলায় শতাধিক জিতেছেন। তুমি হলে কি এমন সাহস করতে পারতে? কিন্তু সে এখানেই থামলেন না। জনি কিম এরপর পড়াশোনায় ঝাঁপিয়ে পড়লেন, আর তারপর ভর্তি হলেন ডাক্তারি পড়তে, তাও আবার হার্ভার্ড ইউনিভার্সিটিতে। আর শুধু তিনি ডাক্তার না, তিনি করলেন PhD। কিন্তু অবাক করা ব্যাপার হলো, এত কিছুর পরও তার মনে হলো না, এখনও মজা পাচ্ছি না। তখন তিনি হয়ে গেলেন নাসার অ্যাস্ট্রোনট। আর 2025 সালে জনি কিম এখন মহাকাশে কাজ করছেন। আমরা ফ্রিজে জল রাখতে ভুলে যাই, আর এই মানুষটা এক জীবনে সব কিছু অর্জন করে ফেলেছে। বন্ধুরা বলো তো, তুমি হলে কোনটা হতে চাইতে, স্নাইপার, ডক্টর নাকি অ্যাস্ট্রোনট? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, যাতে আরও এরকম অবিশ্বাস্য গল্প তোমার কাছে পৌঁছে যায়।